সরকারে পরিণত হচ্ছে বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক।
আমরা বলে দিচ্ছি, তাদেরকে যেমন আমরা ওই গদিতে বসাতে পারি, তাদেরকে আমরা নামাতেও পারি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের প্রধান ভূমিকায় কাজ করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে উপদেষ্টা নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে বধ্যভূমি ও বাটপার স্লোগান দেয় ছাত্র জনতা। গতকাল রাতে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন, যুদ্ধ শেষ হলে শত্রুপক্ষ ও বিপক্ষ পার্টি অর্থাৎ রাজনৈতিক দলগুলো সহজে হাত মেলায়, মাঝখান থেকে আন্দোলনরত সাধারণ মানুষের ছেলেরাই যায় কবরে। এমন বিষয়টি মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এটাই শেষ নয়। আজ সকালে সারজিস আলম তার ভেরিফাইড ফেসবুক আইডির একটি পোস্টে বলেন, দেশের যে অবস্থা তাতে মনে হচ্ছে শেখ হাসিনাই ভালো ছিল। যে কাজ শেখ হাসিনা করে গেছে সেই কাজ যদি অন্তর্বর্তীকালীন সরকারও করে, তাহলে এই সরকারকেও নামাতে বেশি সময় নেবে না বৈষম্য।
ভিডিওটি এতক্ষণ দেখার পর আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাদের কাছে মতামতটি জানিয়ে দেবেন। আর এইরকম 24 ঘন্টায় খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।